ওই সুলতান বিন আদিল যখন মৃত্যুবরণ করলেন, ওই আল্লাহর ওলির বিবি তার সন্তানকে বললেন, সন্তান যাও, তোমার বাবা মৃত্যুবরণ করেছেন, ওই এলাকার ভিতরে যাইয়া ইমাম সাহেবকে তুমি যে বলো আমার বাবা পাহাড়ের ভিতরে মৃত্যুবরণ করেছেন, আপনি মুসলিনিয়া আমার বাবার জানাজারের ব্যবস্থা করেন, কাফনের ব্যবস্থা করেন, কবর খননের ব্যবস্থা করেন। ওই সুলতান বিন আদিলের সন্তান যখন এলাকার ভিতরে গেলেন, যাই ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব বলতেছেন, এখন রাত্রেবেলায় ওই পাহাড়ের ভিতরে আমরা যাইতে পারবো না, গভীর রাত হয়ে গিয়েছেন, তোমরা যাও, আগামীকাল ফজরের নামাজটা আদায় করে মুসলি লইয়া তোমার বাবার জানাজা নামাজ পড়ার জন্য আমরা যাব। এ বাবা, ওই বান্দা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। একটা কোন শব্দের অর্থ হলো নিষিদ্ধ কাজ থেকে বান্দা বিরত থাকে, যত খারাপই গুনার কাজের ভিতর লিপ্ত আছে তার থেকে বিরত থাকে। এ বাবা, আল্লাহর ওলি সুলতান বিন আদিল উনি পাহাড়ের ভিতরে, এই পাহাড়ের ভিতরে উনি বসবাস করতেন রে বাবা। পাহাড়ের ভিতরে কাঠ কাটার উপরে ওই কাঠ বিক্রি করে এরকম ভাবে বাজারে নিয়ে যায় বিক্রি করত। ওই কাঠ বিক্রি করার পরে যে টাকা পয়সা পাইত, চাউল ডাউল কিনা এনে তার বিবি বাচ্চা সন্তানদেরকে খানা খাওয়াইত। এ বাবা, ওই সুলতান বিন আদিল আল্লাহর ওলি রাত্রেবেলায় বলতেছেন তার বিবিকা বলে, বিবি গো, আমি আজকে রাত্রে স্বপ্নে দেখেছি আমার মালিকে আমাকে যাওয়ার জন্য আল্লাহ বলেছেন। ও বিবি, আমি দুনিয়া থেকে চলে যাব। এই সুলতান বিন আদিলের বিবি বলে, স্বামী গো, আপনি যদি দুনিয়া থেকে চলে যান, আপনার ছোট ছোট দুইটা ছেলে সন্তান আছে, এদেরকে দেখাশোনা করবে। আল্লাহর ওলি সুলতান বিন আদিল বলে, বিবি রে, আমার সন্তানাদি তোমাকে সকলকে দেখাশোনা আমার আল্লাহ করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর বিবিকে বললেন, ও বিবি, আমি মৃত্যুবরণ করলে এখন তো কাফনের কাপড় কেনার কেনার মতন আমার কাছে টাকা পয়সা নাই, তুমি কি করবা? আমার কাফনটা কি দেয়া তুমি পরিধান করাবা? আল্লাহর ওলি বিবি বলতেছে, স্বামী গো, আমার দুইটা পরনের শাড়ি আছে, একটা ভিজাই, আবার ওইটা গোসল করার পরে আরেকটা পরিধান করি। আপনাকে একটা শাড়ি দিয়ে আমি আপনাকে সুন্দর করে কাফন করব। আল্লাহর ওলি বলে, বিবি, না না না, তোমার পরনে যে শাড়ি আছে সেই শাড়ি দিয়ে আমাকে কাফন পরাইতে হবে না। তাহলে কেমনে পরাবো? তাহলে কিভাবে আপনার এরকম কাফন কেমনে আমি পরাবো? আমার যে জুব্বাটা আছে গো, এই জুব্বা দিয়ে তুমি আমাকে সুন্দর করে তুমি কাফন পরাইবা, আর পা দিক দিয়া পাতা দিয়া আমার পাটা সুন্দর করে তোমরা ডেকে দিবা। সুলতান বিন আদিলের বিবি বলতেছেন, স্বামী গো, আপনার কথা আমি শুনলাম, আপনি রাত্রে মৃত্যুবরণ করলে এত গভীর রাত্রে কে আইসা আপনার জানাজার নামাজটা পড়াবে? আল্লাহর ওলি বলে, ও বিবি, আমি যেন রাত্রে বেলায় মৃত্যুবরণ করি, আমার জানাজার নামাজটা রাত্রেবেলায় তুমি সুন্দর করে আমাকে দাফন করবা, রাত্রেবেলায় আমাকে কবরের ভিতরে রাখার জন্য বলবা। আমার দুইটা সন্তানকে ওই পাহাড় থেকে, এই জঙ্গল থেকে অমুক এলাকার মসজিদের ভিতরে ইমাম সাহেবকে যে খবরটা পৌঁছায় দিবা, আমি ওই মসজিদের ভিতরে যে আমি নামাজ আদায় করি। ইমাম সাহেবকে বলবা, আল্লাহর ওলি মৃত্যুবরণ করেছেন, তার জানাজার নামাজটা আপনারা ব্যবস্থা করেন। এ বাবা, সুলতান বিন আদিল বললেন, ও বিবি, যদি আমার সন্তান ইমাম সাহেবকে বলার পরে যদি না আসে, আমার দুই সন্তানকে এইভাবে হাত ধরবা, হাত দিয়ে দইরা পাহাড়ি টিলার উপরে দাঁড়াইয়া আমার আল্লাহকে বলবা, ও আল্লাহ, তোমার আশিক মৃত্যুবরণ করেছেন, তোমার কুদরতের সাহায্যের মাধ্যমে তুমি আল্লাহ জানাজারের ব্যবস্থা আল্লাহ করে দাও। বলতে পারবা না বিবি? হ্যাঁ, অবশ্যই পারবো। এ বাবা, ওই সুলতান বিন আদিল যখন মৃত্যুবরণ করলেন, ওই আল্লাহর ওলির বিবি তার সন্তানকে বললেন, সন্তান যাও, তোমার বাবা মৃত্যুবরণ করেছেন, ওই এলাকার ভিতরে যাইয়া ইমাম সাহেবকে তুমি যে বলো আমার বাবা পাহাড়ের ভিতরে মৃত্যুবরণ করেছেন, আপনি মুসলিনিয়া আমার বাবার জানাজারের ব্যবস্থা করেন, কাফনের ব্যবস্থা করেন, কবর খননের ব্যবস্থা করেন। ওই সুলতান বিন আদিলের সন্তান যখন এলাকার ভিতরে গেলেন, যাই ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব বলতেছেন, এখন রাত্রেবেলায় ওই পাহাড়ের ভিতরে আমরা যাইতে পারবো না, গভীর রাত হয়ে গিয়েছেন, তোমরা যাও, আগামীকাল ফজরের নামাজটা আদায় করে মুসলি লইয়া তোমার বাবার জানাজা নামাজ পড়ার জন্য আমরা যাব। আর সন্তান বলে, না, আমার বাবা বলেছেন রাত্রেবেলায় আমার বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য বলেছেন। ওই সন্তানদেরকে বলল, ইমাম সাহেব বলল, না, রাত্রেবেলায় এখন মুসলিম নিয়ে যাইতে পারবো না, তোমরা অন্য ব্যবস্থা করো। এ বাবা, ওই সন্তানেরা চোখের পানি মুছে আর পাহাড়ের দিকে যখন আসলেন, আসার পরে রে বাবা তার মাকে বলল, মা গো, ইমাম সাহেব তো আসলো না। ইমাম সাহেব বললেন, এখন অনেক রাত হয়েছে, তোমরা যাও, সকালবেলা ফজরের নামাজ পড়ে মুসলিদেরকে লইয়া জানাজা নামাজ পড়ার জন্য আসবে।
আর ওই দুইটা সন্তান চোখের পানি মুছে আর মাকে বলে, আল্লাহর ওলি সুলতান বিন আদিলের বিবি তার সন্তানকে বলতেছেন, সন্তান আসো পাহাড়ি টিলার উপরে যাই। এ বাবা, সন্তানদেরকে লইয়া এইভাবে হাত ধইরা টিলার উপরে দাঁড়াইয়া আল্লাহকে বলতেছেন, আল্লাহ, এই সাউন্ড একটু করে কেন চেও চেও করে আল্লাহকে বলতেছেন, আল্লাহ তোমার আশেক মৃত্যুবরণ করেছেন, তোমার কুদরতের সাহায্যের দ্বারা তুমি জানাজার নামাজের ব্যবস্থা করো। এ বাবা, আল্লাহ লোকের মাধ্যমে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি কাছে খবর পৌঁছায় দিলেন। লোক যে বলতেছেন, আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ওই পাহাড়ি ভিতরে ইয়েমেনে এক আল্লাহর ওলি মৃত্যুবরণ করেছেন, আপনাকে জানাজার নামাজ পড়ানোর জন্য আল্লাহ বলেছেন। ওই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যে জায়গার ভিতরে আছি এই জায়গা থেকে ইয়েমেন হলো আড়াই হাজার কিলোমিটার দূরত্ব, আমি কেমনে যাব? তুমি যার মাধ্যমে আমার কাছে খবর পৌঁছে দিলা ওনাকে বলো আল্লাহ যেন আমাকে একটা বাইপাসের রাস্তা আল্লাহ দেখায় দেয়। ওই লোকটা আল্লাহর কাছে যখন চলে গেলেন, ওই লোকটা হলো ফেরেশতা। আল্লাহ বললেন, ও ফেরেশতা, এই সুলতান বিন আদিলের বিবি লাশের পাশে বসে আছেন। সুলতান বিন আদিল তার যেখানে লাশটা রেখে দিয়েছেন, তার লাশের নিচে থেকে এক মুষ্টি মাটি নিয়া জুনায়েদ বাগদাদির উপরে ছিটাইয়া দাও, আর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহিকে বলো সিজদা করার জন্য তার সাথীদেরকে লইয়া। এ বাবা, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি যখন সিজদার ভিতরে চলে গেলেন, আর ফেরেশতা এক মুষ্টি মাটি যখন এইভাবে ছড়ায় দিলেন, এক সিজদা করার পরে যখন সিজদা থেকে মাটা মাথা উঠাইলেন, উঠাইয়া জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে, এটা কই ইয়ামেন নাকি? কহা এই পাহাড়ের ভিতরে এক আল্লাহর ওলি মৃত্যুবরণ করেছেন, সুলতান বিন আদিল, আপনারা চিনেন নাকি? কনা। আর জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এইভাবে মানুষদেরকে যখন জিজ্ঞাসা করতেছেন আর পাহাড়ের দিকে যখন যাইতেছেন, যাইতে যাইতে মানুষদেরকে জিজ্ঞাসা করলো, এই পাহাড়ের ভিতরে এক আল্লাহর আশিক, আল্লাহর ওলি সুলতান বিন আদিল, তাকে চিনেন নাকি? কহা। রাত্রেবেলায় তার দুইটা সন্তান আমাদের কাছে আসছিল, আসার পরে বলছেন, আমার বাবার জানাজা নামাজ পড়ানোর জন্য বলেছেন। আমরা বললাম এখন গভীর, এখন অনেক রাত হয়েছেন, তোমরা চলে যাও, আগামীকাল ফজরের নামাজটা পড়া মুসল্লিদেরকে নিয়ে তোমার বাবার জানাজার নামাজ পড়ানোর জন্য আমরা আসতেছি। এখন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ওই পাহাড়ের ভিতরে যখন গেলেন, যাওয়ার পরে দেখে গো সুলতান বিন আদিলের বিবি লাশের পাশে বসিয়া আর সন্তান দুইটা লইয়া এরকম ভাবে গুনগুন সুরে কান্নাকাটি করতেছেন। আর জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ওই আল্লাহর ওলি সুলতান বিন আদিলের বিবি যখন পর্দার ভিতরে চলে গেলেন, যাওয়ার পরে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বারো জন সাথী লইয়া ওই পাহাড়ের ভিতরে গিয়েছেন। এখন বলতেছেন, তার কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, কবর খননের ব্যবস্থা করো। এ বাবা, কবর খনন করার ব্যবস্থা করার জন্য বললেন, এখন কি দেয়া কাফন পরাবে, কাফনের কাপড় তো নাই। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার মাথার পাগড়ি দিয়া এই সুলতান বিন আদিলের কাফনের ব্যবস্থা করব। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
এ বাবা, এরকম বারো জন সাথী লইয়া যখন গেলেন, যাওয়ার উপরে এখন বারো জন বলতেন, হুজুর আপনার মাথার পাগড়ি দিবেন, আমাদের পাগড়িও আমাদের পাগড়ি দিয়েও তাকে কাফনের ব্যবস্থা করেন। পুরুষ মৃত্যুবরণ করলে তার জন্য তিন টুকরা কাপড়, ঠিক নাকি? এ বাবা, এখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বললেন, ওই বারো জন মুসল্লি, ওই বারো জন মুরিদান বলতেছেন, একজন আরেকজনকে বলতে আমার মাথার পাগড়ি দিব। এখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লটারির মাধ্যমে যার মাথার পাগড়ি তালিকা উঠব তার কাপড় দিয়ে মাথার পাগড়ি দিয়ে সুলতান বিন আদিলের কাফনের ব্যবস্থা করব। এ বাবা, তিনটা পাগড়ি দিয়া তার কাফনের ব্যবস্থা করলেন, আর অবশিষ্ট পাগড়ি বললেন কলা পাতার ব্যবস্থা করা যাবে না, সুন্দর করে তিনটা পাগড়ি দিয়ে তার কাফনের ব্যবস্থা করো, আর যে পাগড়ি আছে কবরের উপরে সুন্দর করে বিছায়া দাও। চিল্লা বলো আল্লাহু আকবার। এ বাবা, কাফনের ব্যবস্থা হয়ে গেল, কবর খনন করলেন। কবর খনন করার পরে বাবা মুসল্লি কাতার বন্দী হয়ে দাঁড়াইছেন। এখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি জানাজার নামাজটা যখন শুরু করবেন, এইভাবে হাত উঠাইছেন। এইভাবে হাত যখন উঠাইলেন, পিছনের দিক দিয়ে এক লোক আইসা বলে আল্লাহু আকবার বলবে, বলার সময় পিছন থেকে এক লোকে হাত ধইরা বলতেছে, জুনায়েদ পিছনের দিকে যাও, পিছনে চলে যাও। এই সুলতান বিন আদিলের জানাজার নামাজ পড়ানোর জন্য আল্লাহ আমাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। চিল্লায় বলে আল্লাহু আকবার। এ বাবা, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি তখন বললেন, আপনাকে জানাজার নামাজ পড়ানোর জন্য আল্লাহ পাঠাই দিয়েছেন। হ্যাঁ, একটা থলির ভিতরে বলতেছেন, জুনাইদ এই থলিটা খোলো, চেনটা খোলো, এর ভিতরে কাফনের কাপড় আল্লাহ আমাকে দিয়ে আল্লাহ পাঠাই দিয়েছেন। চিল্লে আল্লাহু আকবার। এ বাবা, ওই কাফনের কাপড় যখন থলির থেকে বাহির করলেন, বাহির করার পরে বলতেছেন, এই কাফনের কাপড় তার মাপে কাটা আছে, সুন্দর করে এরকম ভাবে তার কাপড় দেয়া কাফন পরাও। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি তো আমার আমাদের মাথার পাগড়ি দিয়ে তার কাফনের ব্যবস্থা করেছি। না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন জানাজার নামাজ পড়ানোর জন্যে। কাফনের কাপড় দিয়ে আল্লাহ আমাকে পাঠাইছেন জানাজার নামাজ পড়ানোর জন্যে। সুন্দর করে যখন ওই আল্লাহ আল্লাহর ওলি বলতেছেন, ওই কাফনের কাপড়ের উপর দেয়া আমারই সুন্দর করে কাফন পরাও। চিল্লায় বলে আল্লাহু আকবার। এ বাবা, সুন্দর করে কাফন পরাইলেন। পরানি পরে বলতেছেন, জুনাইদ তুমি পিছনে যাও, এই জানাজার নামাজ এ আল্লাহর ওলি জানাজার নামাজ পড়ানোর জন্য আল্লাহ আমাকে আল্লাহ পাঠাই দিয়েছে। এ বাবা, ওই বান্দা যখন দাঁড়াইলেন, দাঁড়ানি পরে বলতেছেন, এত জোরে জোরে তকবীর দিতেছেন, চারটে তকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার তকবীর দিয়া জানাজার নামাজটা পড়াইয়া সালামটা ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ বাবা, জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, একটা চামড়ার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির কাছে হাতে দেয়া বলতেছেন, এই চামড়ার ব্যাগটা আল্লাহর ওলি সুলতান বিন আদিলের বিবির কাছে পৌঁছে দিবা। এখন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আপনি আমাকে বারবার খালি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি নাম ধরে ডাকতেছেন, আপনি অবশ্যই আমাকে চিনেন, আমি তো আপনাকে চিনি না। এখন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, জামা ধরছেন, আপনার পরিচয়টা একটু বলেন। আপনি আমার এক নম্বর প্রশ্ন হলো, আপনি এত জোরে জোরে কেন তকবীর দিলেন? আমরা তো বারো জন তেরো জন মুসল্লি। আর বলেন, এ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, কেন আমি এত জোরে জোরে তাকবীর দিলাম তুমি জানো নাকি? কো না না আমি জানি না। কো তোমরা তেরো জন মুসল্লি আমার মুক্তাদি হয়ে তুমি নামাজ পড়লা? কো না না, আমার পিছনে বারো লক্ষ ফেরেশতা মুক্তাদি হয়ে এই সুলতান বিন আদিলের জানাজার ভিতরে আল্লাহ শরীর জানাজার নামাজ পড়ানোর জন্য আল্লাহ বারো লক্ষ ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। চিল্লায় বলে আল্লাহু আকবার। বারো লক্ষ যদি ফেরেশতা জানাজার ভিতরে আসে তাহলে তাকবীরটা জোরে বলতে হবে না? কি বলে? হ্যাঁ, জোরে বলতে হবে না? আর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আপনি আমাকে বারবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলে খালি ডাকতেছেন, আপনি আমাকে চিনেন, আপনার নামটা কি একটু আমাকে বলেন, নাম বললে আমি ছাড়ব না। তখন ওই জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, আমার নাম সকলের সামনে সচরাচর বলা নিষেধ, যা তোকে আমি বলে গেলাম আমার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বললেন, এই জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর ওলির কবরের ভিতরে সুন্দর করে রাইখা দাফন করো, সুন্দর করে দাফন করো। দাফন করা শেষ হলে এই চামড়ার ব্যাগটা সুলতান বিন আদিলের বিবির কাছে পৌঁছায়া দিবা। এই ব্যাগের ভিতরে মুর্দা এবং স্বর্ণ বারো লক্ষ মুর্দা স্বর্ণ আছে। এই ব্যাগ থেকে বিসমিল্লাহ বলে হাত দিয়ে খরচ করবে, মাটির ভিতরে ডালবে না, হাত দিয়ে খরচ করবে। তার সন্তানাদি বিবি বাচ্চা, তার সন্তান, তার বিবি সকলে মিলা খরচ করবে, ওই ব্যাগ থেকে টাকা ফুরাবে না। এ বাবা, ওই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বললেন, মা, আপনার স্বামী দুনিয়ার ভিতর কি আমল করত গো মা? এত বড় আল্লাহর ওলি, আপনার আপনার স্বামীর জানাজার ভিতরে বারো লক্ষ ফেরেশতা আল্লাহ পাঠাই দিয়েছেন। আপনার স্বামী কি আমল করত, কি আমল করত গো মা? ওই আল্লাহর ওলির বিবি বলতেছেন, এ জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, আমার স্বামী দুনিয়ার ভিতরে চারটা কাম বেশি বেশি করে করত। কয়টা? কয়টা? এক নম্বর হলো আমার স্বামী জীবনে নামাজ ছেড়ে দেয় নাই। কি করে নাই? দুই নম্বর হলো আমার স্বামী আল্লাহর কালাম তেলাওয়াত করত। তিন নম্বর হলো আমার স্বামী তাহাজ্জুদের নামাজ পড়তো। চার নম্বর হলো রে বাবা, আমার স্বামী হালাল রিজিক ইনকাম করে আমার স্বামী হালাল রিজিক ভক্ষণ করতেন। কয়টা? আমরা এই আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করব, তাহাজ্জুদের নামাজ পড়বো, হালাল রিজিক আমরা খাবো, খাইতে পারবো তো ইনশাআল্লাহ। হারাম থেকে বিরত থাকবো। এই কারণে আমরা এই আমলটুকু করতে পারবো তো ইনশাআল্লাহ। কি কন?